কেউই এই পর্যন্ত আইছে না। আমরা এনে যাই I হে কইতা কই বলে এই মানুষটা তো থাকতো রে, আল্লাহ কারে কি হালে রাখছে, তো এই জায়গাতে হে আছে আর কি। আচ্ছা।
আপনারা কতদিন যাবত দেখতেছেন?
3 মাস হইব, 3 মাস কমে 3 মাস হইব, আর দুই এক 10-12 দিন এদিক সেদিক হইতে পারে, পাক্কা 3 মাস হইব।
পাকা 3 মাস।
এই টানা। আমার নাম আব্দুল জলিল। জি।
এই যে চিকিৎসা সেবায় কোনো বিত্তবান ব্যক্তি বা সামাজিক যে সংগঠন
কেউই আসে না, কেউই না বলে হাতে এমনি থায়, একটা ঘর উঠাই দেয়, এও ব্যবস্থা নাই।
এই ব্যবস্থাটা খালি এই গ্রামেরই লোকে এই ব্যবস্থা করে দিবে।
কেউ আসেন না? কেউ খোঁজ নেয়নি এখন পর্যন্ত?
না, কেউই খোঁজ নেয় নাই।
আচ্ছা, এই যে তাকে এইভাবে কি ফেলে রাখা যেতে পারে নাকি তিনি
না, এটা কি একটা মানবতা হয় নাকি? হেরে ফেলে রেখে যাবে, এটা কোন কথা কইলেন?
অনেকে তো ধারণা করছে তার ছেলে সন্তানরা এইভাবে ফেলে
না, না, ছেলে সন্তানের কষ্ট জন্য তো হে তাই। যদি ছেলে সন্তানের তো ইয়া নিত, তোর তিন তালবটা করতো, বাইতে তো থাকলো হইলে। ছেলে সন্তানের অভাবে তো হে ইয়ানো তাই। না তো কেউ হাত নেই, ইন্দা গাড়ি যায়, ইন্দা গাড়ি যায়, রাস্তা টাউনের।
উনি তো একটা জীবন সংকটাপন্ন রয়েছে।
এইটাই তো কথাটা, এন কি মানুষ তো সম্ভব? ইন্দা গাড়ি যায়, ইন্দা গাড়ি যায়, হাইওয়ে রোডের মাঝে। আচ্ছা ভাই।